ছিলেন ছয় পার্সেন্ট, যেহেতু ওই টাকাটা বেড়ে গিয়েছে তাই টাকাটা হয়েছে লয়ার এবং আদালতের খরচে ছাব্বিশ কোটি টাকা। এটাও কিন্তু সরকারের একটা চক্রান্ত এবং সরকার অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে হাইকোর্টে এই মামলাটা দায়ের করে, এই আনডিউ প্রেশার ক্রিয়েট করে এই মামলাটা দায়ের করেছে এই অভিযোগ আনার জন্য। আগে অভিযোগ করেছে আগে অভিযোগ করেছে লেবার কোর্টে, আপনি কেন শ্রমিকের প্রাপ্য দিলেন না?
মামুন ভাই, আপনারা আদালতে
আর এইখানে প্রাপ্য দেওয়ার পর বললেন আপনি তাদের প্রাপ্য দিয়েছেন, তাদের সাথে কেন দিলেন, কেন নেগোসিয়েশন করলেন? এটাই হচ্ছে অপরাধ।
মামুন ভাই, আপনারা এখন অপরাধীর জন্য ডিসচার্জের জন্য আবেদন করেছিলেন, আপনারা ন্যায় বিচার পেয়েছেন কিনা উচ্চ আদালতে যাবেন?
কি করবেন? জি, আমরা ন্যায় বিচার পাই নাই, উচ্চ আদালতে যাব এবং কোর্ট এগারো তারিখে মাত্র খোলার পরে ডেট সৃষ্টি করছে। আমরা বললাম এই কোর্ট তো দ্রুত বিচার ট্রাইব্যুনাল না, সরকার আইন করেছে যেই মামলাগুলি ধর্ষণ, হত্যা, মাদক, জনস্বার্থে ওটার জন্য স্পেশাল কোর্টে যাবে, নব্বই দিনের মধ্যে ট্রায়াল হবে। এই মামলা তো দ্রুত বিচার আইনের মামলা না, এটা স্বাভাবিক নিয়মে চলবে। সুতরাং কোর্টকে অনুরোধ করেছি ন্যায় বিচারের জন্য স্বাভাবিক নিয়মের মাধ্যমে মামলার ডেট দেওয়ার জন্য, দ্রুত গতিতে না দেওয়ার জন্য। তারপরে সরকার পক্ষ বারে বারে চেষ্টা করছে মামলাটাকে অতি দ্রুত সমাপ্তি করার জন্য। আমরা বলেছি ন্যায় বিচারের সাথে এইটা যেভাবে চলবে সেই প্রক্রিয়ায় অন্যান্য মামলায় যেভাবে ডেট দেওয়া হয় এই মামলায় ডেট দেওয়া হবে, কারণ এইটাকে বিশেষ মামলায় যেন পরিণত করা না হয়, এটা আমাদের আবেদন ছিল।
মানে কিসের এগেইনস্টে আপনি হাইকোর্টে যাবেন? অর্ডার এগেইনস্টে?
এই চার্জ ফ্রেমিং এর আদেশে আমরা হাইকোর্টে যাব, কারণ এই উনাদের বিরুদ্ধে অভিযোগ সঠিকভাবে গ্রহণ করা হয় নাই এবং এই এফআইআর এবং চার্জশিট যদি আদালত সত্য বলেও মনে করে, এই চার্জশিট এবং এফআইআর কোনো তার এই ধারাগুলি ডক্টর ইউনূস এবং সহ চোদ্দ জনকে কোনোভাবে লায়াবল করে না, তাদেরকে দোষী সাব্যস্ত করে।